আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি হাসান জুয়েলার্সে, আপনাদের সবার আস্থা এবং ভরসার বন্ধু বগুড়া হাসান জুয়েলার্স। এবং আজকে আজকে হাসান জুয়েলার্সের পক্ষ থেকে আপনাদের জন্য রয়েছে খুবই কিউট একটা কালেকশন, সেটা হচ্ছে আপনার ইয়ার রিং কালেকশন রয়েছে, যেগুলো অরিজিনাল দুবাই গোল্ডের মধ্যে লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর মজার বিষয়টি হচ্ছে এই কালেকশনগুলো শুরু হচ্ছে মাত্র দেড় আনা থেকে, বাইশ ক্যারেটের মধ্যে রয়েছে গোল্ডগুলা, দেড় আনা থেকে শুরু, উপরে পাঁচ আনা অবধি রয়েছে। এবং কালেকশনগুলো এত কিউট এত কিউট যে দেখতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ করা যাবে না। তো প্রথমে যে কালেকশনটা আপনাদের দেখাচ্ছে, দেখেন মাশাআল্লাহ এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন এর আগে হয়তো কোথাও দেখেননি। হাসান জুয়েলার্স অলওয়েজ চেষ্টা করে আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটির এবং আপডেট ফ্যাশনেবল কালেকশনগুলো দেওয়ার জন্য। এরপরে যে কালেকশনটা আপনাদের দেখাচ্ছে এটা ঝুমকা ডিজাইনের মধ্যে রয়েছে। এরপরে ঝুমকাটা দেখেন, সো কিউট একটা ঝুমকা, খুবই কিউটনেসে ভরপুর একটা ঝুমকা পেয়ে যাচ্ছেন। এই ঝুমকা কিন্তু আপনার রেগুলার ইউজের জন্য অনেক পারফেক্ট হবে, লাইট ওয়েটের মধ্যে রয়েছে, যে কোনো ড্রেসের সঙ্গে কিন্তু ইজিলি স্যুট করবে। এরপরে যে ডিজাইনটা দেখাতে দেখাচ্ছে আপনাদেরকে, এটাও কিন্তু ঝুমকা ডিজাইনের মধ্যে, নিচের দিকে আবার টার্সেল দেওয়া রয়েছে, দেখেন দানা এবং পাতা ডিজাইনটাই শেষ হচ্ছে। তো আজকের কালেকশন এ পর্যন্ত ছিল। এখন যদি আমি ঠিকানা দিই, অফলাইন শপিং করার জন্য চলে আসবেন Bogura Hasan jewellers, golden market, M A Khan lane, Marina road, Bogura. এবং যারা অনলাইন নিতে চাচ্ছেন অবভিয়াসলি তারা যোগাযোগ করবেন zero one seven five one nine eight six two nine eight এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, সরাসরি কিন্তু যোগাযোগ করতে পারছেন। দেখা হচ্ছে পরবর্তীতে, টিল then take care, আসসালামু আলাইকুম।